আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো দুই নম্বর পৃষ্ঠার ছকটি। সমস্যা দুইটি আমরা সমাধান করব। চলো শুরু করি। এখানে যে লেখাগুলো রয়েছে এগুলো তোমরা পড়ে নিবে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। প্রতিবেশী হিসেবে এই পরিস্থিতিতে কিভাবে আমরা সজীব ও তার পরিবারকে সহায়তা করতে পারি, চলো আমরা উত্তরটি দেখে নিই। প্রতিবেশী হিসেবে এই পরিস্থিতিতে কিভাবে আমরা সজীব ও তার পরিবারকে সহায়তা করতে পারি? প্রথমে সজীবকে পড়াশোনার গুরুত্ব সম্পর্কে ধারণা দিব। দ্বিতীয়ত হলো প্রযুক্তির প্রতি অতিরিক্ত আসক্ত হওয়া ক্ষতিকর দিকগুলো উদাহরণসহ তুলে ধরব। তিনে তার মা বাবাকে স্নেহপরায়ণ হয়ে তাকে পর্যাপ্ত সময় দেওয়ার পরামর্শ দিব। চারে বিকালে খেলাধুলা করার জন্য তার অংশগ্রহণ নিশ্চিত করব। পাঁচে সময় পেলে তার বাসায় গিয়ে তার সাথে গল্প করব। ছয়ে মাঝে মাঝে সজীবকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাব।